সেটা 1995 সালের কথা। তখন সবে আমরা এই লোডশেডিংয়ের যুগ থেকে একটু একটু করে আমরা বেরোচ্ছি আলোর জগতে। তখন আর ওই পাড়ায় পাড়ায় জেনারেটর দিয়ে এই সন্ধ্যাবেলা থেকে অন্তত ঘন্টা তিনেক বিদ্যুতের ব্যবস্থা করতে হতো না। আমাদের রাজ্যের যে বিদ্যুৎ ব্যবস্থা, তাতেই আস্তে আস্তে করে আমাদের চাহিদা মিটছিল। কারণ সেই সময়টা রাজ্যের বিদ্যুৎ দপ্তরের হাল ধরেছিলেন একজন ইঞ্জিনিয়ার বিদ্যুৎ মন্ত্রী, তার নাম ডক্টর শঙ্কর সেন। উনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তো শঙ্কর সেন যখন এই বিদ্যুৎ মন্ত্রী হওয়ার এই বছর চারেক পরে, সেটা 1995 সালের কথা হবে, তো একদিন আমাদের যিনি বিদ্যুৎ নিয়ে লেখালেখি করতেন আমাদের খবরের কাগজে, আমাদের শ্রদ্ধেয় সাংবাদিক সুখরঞ্জন দাশগুপ্ত, উনি একদিন এসে সন্ধ্যাবেলা উনি ঘুরে টুরে এসে আমাদের নিউজ এডিটরকে বললেন যে একজন কাউকে এই আমাদের বিদ্যুৎ মন্ত্রীর কাছে পাঠালে পরে একটা খুব ভালো খবর হতে পারে। সেই খবরটা একটা ইয়ং এনার্জেটিক যদি বিজ্ঞানের ছেলে হয় তাহলে যদি পাঠান তাহলে ভালো হয়। তো সঙ্গে সঙ্গে আমাকে নিউজ এডিটর, আমি তখন ছিলাম অফিসে, তো তখন আমাকে নিউজ এডিটর ডেকে পাঠালেন, বললেন যে তুমি এই সুখরঞ্জন বাবুর সঙ্গে যোগাযোগ করে কালকে অবশ্যই তুমি শঙ্কর সেনের কাছে যাবে এবং একটা ভালো খবর তোমাকে দেবে, সে খবরটা তুমি করো। তো আমি পরের দিন সুখরঞ্জন দা ফোন করে বলে দিলেন, আমি পরের দিন স্যারের কাছে গেলাম। তো স্যার আমাকে, স্যারের কাছে একজন ভদ্রলোক বসে, স্যার বললেন এর নাম শান্তিপদ গণচৌধুরী, ইনি যাদবপুরের ছাত্র, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র। তো ওনাকে, উনি ত্রিপুরায় ছিলেন, ওনাকে আমি নিয়ে এসেছি কারণ একটা নতুন একটা বিপ্লব আমরা ঘটাতে চলেছি এই বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে, যেটা বিদেশি রাষ্ট্রগুলোতে, বিশেষ করে যেগুলো স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, সেই সমস্ত দেশে তারা বিকল্প বিদ্যুতের জন্য যে সমস্ত প্রযুক্তি আনে, তো আমরা এই শান্তিপদ বাবুর হাত ধরে আমরা এখানে সেগুলো আমাদের পশ্চিমবঙ্গে সেগুলো আমরা চালু করতে চাই। তো সেটা কি? সেটা হচ্ছে বিকল্প শক্তি। এবং পশ্চিমবঙ্গ সরকার যেটা প্রথম হাত দিল তার নাম সেটা হচ্ছে সৌরশক্তি। ভেতরে ভেতরে যে বেশ কয়েক বছর ধরে কাজ হচ্ছিল সেটা কিন্তু আমাদের নজরে আসেনি, কারণ সেই কাজটা হচ্ছিল কলকাতা থেকে বহু দূরে, এটা সাগর দ্বীপে, সুন্দরবনের আশেপাশে, সুতরাং সেটা আমাদের নাগালের মধ্যে ছিল না।
তো আমাকে শান্তিপদবাবু বললেন যে আপনি আমার সঙ্গে একটু চলুন, আমরা সাগরদ্বীপে কি করছি সেটা দেখলে পরে আপনি সেটাকে একটা আপনার ধারণা হবে এবং আপনার লিখতে সুবিধা হবে। তো আমি একদিন সাগরদ্বীপে গেলাম শান্তিপদবাবুর সঙ্গে, সঙ্গে একটা কেন্দ্রীয় সরকারের একটা বড় টিমও ছিল। তো আমরা কি সেখানে যা দেখলাম সে আমি অবাক হয়ে গেলাম। সেখানে আমি অনেক দিন আগে এই যে সময়ের কথা বলছি তার প্রায় বছর নয়েক আগে আমি গঙ্গাসাগরের মেলা কভার করতে আমি গেছিলাম। তখন পুরোটাই আমরা দেখেছি যে ওই ডিজেল চালিত, রুদ্রনগরে একটা ডিজেল চালিত স্টেশন ছিল, সেখান থেকে ওই ডিজেল দিয়ে পাওয়ার বিদ্যুৎ উৎপন্ন করা হতো। তো আমি তো সেবার এই শান্তিপদ বাবুর সঙ্গে সাগরদ্বীপে গিয়ে তো আমি চমকে গেলাম। সেখানে পিসিও মানে public call office, telephone centre চলছে বিকল্প শক্তির বিদ্যুতে। সেখানে হাসপাতালে অপারেশন হচ্ছে, সেটাও বিকল্প শক্তিতে, পুরোটাই সৌরশক্তিতে। এবং সেখানে একটা সৌরশক্তির একটা বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, সেখান থেকে এই সমস্ত হাসপাতাল, পিসিও, দোকান এবং কিছু কিছু বাড়িতে বিদ্যুৎ সরবরাহ হচ্ছে। এইটা কিন্তু একটা বিশাল একটা রূপান্তর আর কি, একটা বিপ্লব। তো ফিরে এসে আমি লিখলাম এবং এই প্রথম এটা জানা গেল যে আমাদের এখানে এই বিকল্প শক্তি নিয়ে, সৌরশক্তি নিয়ে খুব কাজ হচ্ছে এবং আমরা সেখানে কিন্তু অনেকটা এগিয়ে গেছি এবং সেখানে আমরা ভারতের মধ্যে কিন্তু একদম প্রথম রাজ্য যারা এটা করেছে। তো এইটা একটা খুব গর্বের ব্যাপার আমাদের কাছে। কিন্তু শঙ্কর সেন বেশি দিন আর ছিলেন না, বোধহয় 2001 পর্যন্ত ছিলেন, তারপরে পরের থেকে উনি আর বিদ্যুৎ মন্ত্রী ছিলেন না। তার ফলে এই যে আমরা একটা দিকে এগোচ্ছিলাম বিকল্প শক্তির দিকে, সেই যা একটা উৎসাহে কিন্তু ভাটা পড়ল। কিন্তু এর মধ্যেই যেগুলো হয়েছিল সেগুলো আমাদের একটা সল্টলেকে একটা বিকল্প শক্তি ভবন হলো, সেখানে বিদ্যুৎ সরবরাহ হতো সেই ছাদে লাগানো সোলারের উপরে, বিভিন্ন জায়গায় সুন্দরবনে সমুদ্র নদীর ধারে ধারে সেই সব প্যানেল বসলো, সৌর প্যানেল। সেখানে নদীর ধারটা আলোকিত থাকতো, গ্রামে যাতে বাঘ টাগ না ঢোকে সেই ব্যাপারে গ্রামের মানুষকে অনেকটা নিরাপত্তা দেওয়া গেল। এবং একটা আমাদের কলকাতা শহরে যা হচ্ছে সায়েন্স সিটি এখনও যেখানে আছে, ঠিক তার রাস্তাটার উল্টো দিকে একটা দারুণ একটা জিনিস তৈরি হলো, প্রদর্শনী একটা মঞ্চ তৈরি হলো, যেখানে বিকল্প শক্তিটা কী তা ছাত্রছাত্রীদের, সাধারণ মানুষকে বোঝানোর জন্য একটা দারুণ একটা প্রদর্শনীর করা হলো এবং সেটাকে নাম দেওয়া হলো এনার্জি এডুকেশন পার্ক। সেখানে গিয়ে সেখানে যে একটা বাড়িঘর ছিল সেগুলো সব কি, সেগুলো সব ধরুন এই ইট কাঠ বালির না, সেখানে বাঁশ থেকে খড় দিয়ে, অর্থাৎ পুরোটাই এমন একটা করা হলো এনভায়রনমেন্টালি। এবং সেখানে জঞ্জাল থেকে গ্যাস তৈরি করার একটা প্রকল্প ছিল, সেখানে সোলার এনার্জি ছিল। তার ফলে এবং মানুষ কীভাবে সাইকেল চালিয়ে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, এইরকম বিভিন্নভাবে। তো বাচ্চাদের আকর্ষণ করার জন্য সিমুলেটারে করে সূর্যে পাঠানোর ব্যবস্থা। অর্থাৎ আপনি ওটাই সেই সৌরযানে বসে থাকলে মনে হবে সূর্যে পৌঁছে গেছেন। তো কিন্তু এই যে আমাদের যে একটা বিকল্প শক্তিতে যে এটা অগ্রগতি, আমরা যে ইন্ডিয়ার মধ্যে প্রথম স্থান বা প্রথমে ছিলাম, এবং আমাদের যে যাদবপুরে যে ওই কাল্টিভেশন অফ সায়েন্স, সেখানে ওই professor Ashok Barua solar cell তৈরি করতেন প্রিজমের মতো। তো আমরা অনেক দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু শঙ্কর সেন যখন আর মন্ত্রী থাকলেন না, তারপর থেকে এই বিকল্প শক্তির ব্যবহারের যে আন্দোলন, সেটা কিন্তু আস্তে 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 থিতিয়ে পড়তে লাগলো। এবং এই আমাদের এই সায়েন্স সিটির উল্টো দিকে যে এনার্জি এডুকেশন পার্ক, সেটারও অনুকরণে রাজ্যে বিভিন্ন জায়গায় সায়েন্স পার্ক হয়েছিল। এখন যদি আপনি যান আমাদের এই ওই বাইপাসের ওখানটায় সায়েন্স সিটির উল্টো দিকে, আপনার মনটা কিন্তু দেখবেন হু হু করে উঠবে। কারণ সেই যে এনার্জি এডুকেশন পার্ক, যেখানে প্রত্যেক দিন, বিশেষ করে ছুটির দিন, স্কুলের ছেলে মেয়েদের ভিড় থাকতো, সাধারণ মানুষের ভিড় থাকতো, তারা এরা একটা জ্ঞান আরোহণ করতো, সেই জিনিসটা এখন পুরো খণ্ডহরে পরিণত হয়েছে। কারণ আমরা যে জিনিসটা শুরু করেছিলাম শঙ্কর সেনের আমলে, সেই জিনিসটা কিন্তু আমরা পুরোপুরি ভুলতে বসেছি। কিন্তু একটা ভালো যে জিনিসটা শুরু হয়েছিল, যে এই যে সোলার সেল তৈরি করা, বিকল্প শক্তি তৈরি করা, সেটা কসবা যে আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল মানে সেন্টার আছে, সেখানে বেশ কয়েকটা কারখানা তৈরি হয়। আমাদের এখানে আন্দোলনটা থেমে গেলেও, স্তিমিত হয়ে গেলেও, কিন্তু গুজরাট, মহারাষ্ট্র, সেখানে যে রাজস্থান, সেখানে কিন্তু এই কোম্পানিগুলো কিন্তু তারা কিন্তু গিয়ে সেখানে কাজ করছে। এবং সবথেকে বড় কথা যে শান্তিপদবাবু এখনও আছেন এবং সেখানে এখনও উনি কিন্তু বিকল্প শক্তি নিয়ে কাজ করে যাচ্ছেন। ত্রিপুরায় হচ্ছে, মণিপুরে হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গ অনেকটা পিছিয়ে আছি। কারণ আমরা নিজেরা যে জিনিসটা শুরু করি সেই জিনিসটাকে আমরা রাখতে পারি না। আমি জল সংরক্ষণ নিয়ে বলেছিলাম একটা প্রতিবেদনে, সেখানেও আমরা শুরু করেছিলাম, রাখতে পারিনি। আমরা আর্সেনিক থেকে মুক্তি পাওয়ার উপায় আমরা তৈরি করেছিলাম, আমরা নিজেরা সেটা প্রয়োগ করতে পারিনি। সুতরাং এখন যদি আপনি দেখেন যে আমাদের থেকে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র কিংবা কেরালা কিংবা পন্ডিচেরি, গোয়া, তারা এই বিকল্প শক্তির ব্যবহারে অনেক এগিয়ে গেছে। আমরা শুরু করেও কিন্তু ক্রমাগত পিছিয়ে পড়ছি।
আর আগামী প্রজন্ম যদি এই ব্যাপারটায় আরেকটু চিন্তাশীল হয়, তারা যদি জানতে পারে, তারা যদি শিখতে পারে, তাহলে আমাদের রাজ্যের মঙ্গল। কারণ এই বিকল্প শক্তির সঙ্গে জড়িয়ে আছে পরিবেশের উন্নয়ন, বাতাসে কার্বনের পরিমাণ কমা বাড়া, বিশ্ব উষ্ণায়ন। আর এবার তো আপনারা দেখলেন যে বিশ্ব উষ্ণায়নের ফলে কি হতে পারে, কি তাপপ্রবাহ আমরা পেলাম, 43 ডিগ্রি সেলসিয়াস, 42 ডিগ্রি সেলসিয়াস, কলাইকুণ্ডায় পরপর অনেক দিন 45-46 ডিগ্রি। এই জিনিস যাতে না হয় তার জন্য আমাদের বিকল্প শক্তির আন্দোলনকে আবার জোরদার করতে হবে। আপনারা যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে, আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।